এসআইআর এর নোটিশ আপনারা কেউ পেয়েছেন? পেয়েছেন? আমাকে বাবু ভাই বলছিল যে দাদা এত এসআইআর এর নোটিশ দিচ্ছে, কি করব, কি করা যেতে পারে? আমি বললাম যত এসআইআর এর নোটিশ বেশি আসবে তত তো ভালো, দল ভারী হচ্ছে, অসুবিধা কোথায়? একজনকে এলে তো সমস্যা ছিল, কি বলছেন? ছিল না, ছিল না? হ্যাঁ, বুঝতে শিখেন, পজিটিভ ভাবে সব চিন্তা ভাবনা করুন। একজনকে যদি গাজীনগরের হতো তাহলে তার দিকে কেউ খেয়াল করত? এখন হাঁপাহাঁপি চলে এসছে, সবার ঘরে আগুন লেগেছে, কারো ঘুম হচ্ছে হয় নাই। আলহামদুলিল্লাহ, হতে দেন, এত ঘাবড়ানোর কি আছে? নেতাজি সুভাষ চন্দ্র বসুর ফ্যামিলিতেও তো এসআইআর এর নোটিশ এসছে, শুনেছেন না শুনেন নাই? হ্যাঁ, আপনারাই তো ভালো সাক্ষী দিচ্ছেন। এবং নোবেল বিজয়ী অমর্ত্য সেন নাকি? হ্যাঁ, এসছে না আসে নাই? আর এআই দিয়ে কি একটা ভিডিও বানিয়ে আমাদের জ্ঞানেশ বাবুর সামনে রবি ঠাকুরকে বসিয়ে দিয়ে বলছেন, রবি ঠাকুরজি আপনি এসআইআর দেখান তো, এটা এআই, এটা কি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো বললেন, বলছেন আর কি, এটা দেখবেন খুব ভাইরাল হয়েছে। বলছে আপনার নাম কি? তো আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ টেগর। ইংলিশে টেগর বলা হয়, বাংলাতে কি বলা হয়? আরে কথা বলুন না একটু। ঠাকুর আমার এত মন খারাপ তাও আমি কথা বলছি, আর আপনারা বলবেন না? তো ঠাকুর আর টেগর তো এক নয়, তাহলে আপনি এসআইআর এ ফেসে গেছেন। আর কি বলে আপনার, আপনারা ক ভাই বোন? ক ভাই বোন? হ্যাঁ, কটা বলছেন না যে? হ্যাঁ, কে বলেছে? হয়েছে সামনে থেকে। কজন? তেরো জন। আপনারা কজন? আপনারা নিজের আটটা। নোটিশ আসবে, অসুবিধা নেই। তো কারোর যদি কোমরে দম না থাকে তো আমাদের দোষ নাকি? হ্যাঁ, কেউ যদি চল্লিশ বছরে বিয়ে করে, পাঁচ বছর হানিমুন করে, তারপরে তার হালে আর জল ঠেকলো না, ওর দায়ভার কি আমরা নিয়ে রেখেছি? কিছু বলছেন না যে? হ্যাঁ, তাই বন্ধু আপনাদেরকে বলতে এসেছি, এত মন খারাপ করার কিছু নেই। নোটিশ এসছে, ইনশাল্লাহ আমরা যা যা চাইছে, কিন্তু যাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে হিয়ারিং এ উপস্থিত হবেন সমস্ত কাগজপত্র নিয়ে। হচ্ছেন না? হচ্ছেন না? হবেন। কিন্তু তারপরেও বলছি আপনাদেরকে ঘাবড়ানোর এত কিছু নেই, কারণ আমি গত দুদিন থেকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন যে উত্তরপ্রদেশের মাঘ মেলাতে একজন শঙ্করাচার্যকে ঢুকতে দেওয়া হয় নাই। দেখেছেন? দেখেন নাই কেউ? এই তো উনি দেখেছেন যিনি ভিডিও করছেন। এবং তাকে পেটানো হয়েছে। সেই সাথে সাথে তার যারা অনুসারী তাদেরকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে পুলিশ এত অত্যাচার করেছে যেটা ভাষা দিয়ে প্রকাশ করা যায় না। এবং যোগীজির পুলিশ তার কাছে জানতে চেয়েছেন।
সমস্যা হচ্ছে কিছু? তাহলে নিজেদের ভিতরে কথা বললে আমার ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
যোগীজির পুলিশ তার কাছ থেকে জানতে চেয়েছেন যে তিনি আসল শঙ্করাচার্য কিনা। তার কি অপরাধ বলবো? তার অপরাধ হচ্ছে এই যে কেউ যদি মনে করে, কোট আনকোট বলছি আমি, এটা খুব ইম্পর্টেন্ট কথা আপনাদের জন্য, আমাদের মুসলিমদের জন্য এবং ভারতবাসীর জন্য। কারণ এই ভারতের দুর্দিনে শুধু মুসলমানরা সমস্যায় পড়ে নাই, ছোটরাও সমস্যায় পড়েছে। যারা জয় শ্রীরাম বলে মুসলমানদের ঘর বাড়িকে জ্বালিয়ে দিয়েছিল, যারা দু হাজার দুই সালে নমাসের কোন গর্ভবতী মুসলিম মহিলার পেটটাকে ফেলে দিয়ে তার জ্যান্ত বাচ্চাটাকে মাটিতে পড়ার সাথে সাথে ত্রিশূলে গেঁথে দিয়ে হাতে ঘুরিয়ে উল্লাস আহ্লাদ করেছিল, তাদেরকেও আমরা আজকে দেখছি একশো ছ টাকা লিটার পেট্রোল কিনতে হচ্ছে না, হচ্ছে নাই? আপনারা কি বলেন, হচ্ছে না হচ্ছে নাই? একটু কথা বলবেন না? আমি মাইক ছেড়ে পালিয়ে যাব, আমার বক্তা রেডি আছে। তাদেরকে এই সমস্যায় পড়তে হয়েছে এবং তাদেরকে আমাদেরকে বেশি করে আরো কাছে টেনে নিতে হবে। আমার সোহেল রানাকে পিটিয়ে মেরেছে, মেরে দিক। পঁয়ষট্টিটা লোককে মব লিঞ্চিং করে এগারো বছরের মাথাতে ওয়ান ক্যামেরা যখন মারা হয়েছে, তখনও মুসলমানরা আলহামদুলিল্লাহ তাদেরকে ভাই বলে বুকে ভরে নিয়েছে না ভরেন নাই? আচ্ছা, আমাদের আদি পিতার নাম কি? আদম। হিন্দু ভাইদের আদি বাবার নাম কি? কি বলেন আপনারা? ইসলাম কি বলেছে? ওয়াকুল্লুকুম মিন বানি Adam, you are the all sons of Adam. তোমরা হচ্ছে সবাই আদমের সন্তান। না কেউ নিজেকে ডারউইনের থিওরিতে বিশ্বাস করে ভাবছেন যে আগে আমাদের লেজ ছিল, আমরা বাদর থেকে এসেছি, এরকম কেউ ভাবছেন নাকি? ভাবছেন? আরে বরঞ্চ বরঞ্চ আমরা তো বলতে চাই যে আমাদের আদি বাড়ি হচ্ছে জান্নাত। আদমকে কোথায় তৈরি করা হয়েছিল? আচ্ছা, কে জান্নাত যেতে চান না? সবাই জান্নাত যেতে চান? আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা তো। হ্যাঁ, এটাও আমাদের জন্য সারপ্লাস যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার ঘরে পাঠিয়েছে। এটা বিশ্বাস করেন না করেন নাই? করেন তো। তাহলে আমরা সবাই কোথায় যেতে চাই? জান্নাত যেতে চাই। এবং আদমকে কোথায় সৃষ্টি করা হয়েছে? জান্নাত। আমার বক্তৃতা শুনিয়েন, অনেক জায়গাতে বলা হয়েছে, আমি বলেছি যে মানুষ পৃথিবীর প্রাণী না। পৃথিবীতে মানুষ বাদে যতগুলা প্রাণী আছে, কাউকে শীতের সমাতে গায়ের কাপড় গায়ে দিতে দেখেছেন? কাউকে বর্ষার সমাতে ছাতা ব্যবহার করতে দেখেছেন? কাউকে গরম লাগলে আগুন পোহাতে দেখেছেন? দেখেছেন? দেখেন নাই। তো মানুষই হচ্ছে একটা পৃথিবীতে আসা প্রাণী যাকে ঠান্ডা লাগলে গায়ের কাপড় গায়ে দিতে হয়, বৃষ্টি হলে ছাতা ধরতে হয়, অতিরিক্ত আরো যদি ঠান্ডা লাগে তাহলে আগুন পোহাতে হয়। গরুরা পানিতে ভিজে অসুবিধা আছে? মানুষ যখন পঞ্চাশ মাইনাস পঞ্চাশ ডিগ্রি কুমেরু সুমেরু যেগুলোতে বরফ জমে আছে, এবং আমাদের যারা বর্ডার পাহারা দিচ্ছেন, বর্ডার সিকিউরিটি ফোর্সেরা, যারা মাইনাস পঞ্চাশ ডিগ্রি, মাইনাস কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, যেখানে থুপ ফেলার সাথে সাথে মুখ থেকে থুপটা পড়তে পড়তে বরফ হয়ে যায়, যেখানে পেশাব করতে করতে পেশাবটা বরফে পরিণত হয়ে যায়, ওইখানে যেই সব প্রাণীগুলো আছে তাদেরকে সোয়েটার পরতে হয়, কিন্তু মানুষকে পড়তে হয় কি হয় না? হয়। মানেটা হচ্ছে এই যে মানুষ কিছুদিন মেহমান স্বরূপ এই পৃথিবীতে এসছে, এই পৃথিবী থেকে এরা ফিরে কোথায় যাবে? কোথায় যাবে? আমরা কোথায় বিশ্বাস করি? কোথায় গো? জান্নাতে। না কেউ বিশ্বাস রেখেছেন যে আমি জাহান্নামে যাব? যদি এই বিশ্বাস থাকে অন্তত এই শীতের দিনে কেউ জালসা শুনতে আসবে না, এটা আমি মনে করি। আসবে? আমরা কাকে খুশি করতে এসেছি? আল্লাহকে খুশি করতে এসেছি। তো ভাইয়েরা আমার, আমি যেই কথাটি বলছিলাম যে আমরা আমাদের বিশ্বাস অনুযায়ী, ইসলাম আমাদেরকে যেটা শিক্ষা দিয়েছে সেই বিশ্বাস অনুযায়ী অমুসলিম ভাইদেরকে কার সন্তান হিসাব মনে করি? কার? আদম আলাইহিস সালামের সন্তান। তো ওরা না বুঝে আমার সোহেল রানাকে পিটিয়ে মেরেছে, ওরা না বুঝে আমার আফরাজুলকে ওয়ান ক্যামেরা কুড়াল দিয়ে কপিয়ে কপিয়ে পেট্রোল জ্বালিয়ে তাকে পুড়িয়ে দিয়েছে, কিন্তু তারপরেও যখন তারা বিপদে পড়েছে ইনশাল্লাহ আমরা তাদেরকে সাহায্য করেছি না করি নাই? করেছি না করি নাই? করেছি।
অনেক এরকম নজির আমাদের কাছে আছে। আজকে এত বেশি নজির আপনাদেরকে দিতে যাব না, শুধু একবার বিবেকটাকে প্রশ্ন করুন। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, উত্তরপ্রদেশের মাটিতে যদি আচার্যজিকে প্রবেশ করতে না দেওয়া হয়, কারণ তিনি একটা কথা বলেছেন, কথাটা হচ্ছে এই যে মোদিজিকে যারা হিন্দুর পার্টি মনে করবে তারা ভুল করছে। বুঝতে পারলেন কথাটা? কি বলেছেন উনি? কি বলেছেন? আবার বলছি, মনে রাখুন না, কারণ এই কথাগুলো যদি আমরা বলি, এই কথাগুলো যদি আমরা বলি তাহলে আমাদের ভুল হয়ে যেতে পারে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে তাদের মুখ থেকে এই কথাগুলো বেরিয়ে আসছে। কেন? কেন উনি বলেছেন এই কথাটা? বলেন, যিনি নিজেকে হিন্দু হিন্দু বলে হিন্দু বারে খাত্রে মেহে এই কথা বলে বলে দিল্লির মসনদটা দখল করেছেন, তার আমলে এগারো বছরে এখন গরুর মাংস বন্ধ হয় নাই। হয়েছে? হয়েছে? বরঞ্চ আপনাকে আমি বলে যাচ্ছি, গোটা পৃথিবীতে গরুর মাংস সাপ্লাই করাতে ভারতের স্থান ছিল দ্বিতীয়। কত বললাম? কত বললাম? দ্বিতীয়। তুমিও এসছো, আলহামদুলিল্লাহ, ভালো কথা। তুমি আমাকে মেসেজ করেছিলে, বাট আমি রিপ্লাই করতে তোমাকে পারিনি, সরি। তো যেই ভারত গরুর মাংস সাপ্লাই করাতে গোটা পৃথিবীতে ছিল দ্বিতীয়, মোদিজির সমাতে সেই ভারত গরুর মাংস সাপ্লাই করাতে হয়ে গেছে এক নম্বর, প্রথম। কত হয়েছে? কত হয়েছে? এক নম্বর হয়েছে।